আলহামদুলিল্লাহ, এবারের নির্বাচনে ওই জাহাঙ্গীরনগর ইসলামওয়ালাদেরকে বিপুল ভোটে পাশ করিয়েছে, ডাকসুতে তাই হয়েছে। চারটি বিশ্ববিদ্যালয় নির্বাচন বড় বড় একসাথে পাশ করা প্রমাণ করে এবার আল্লাহ যুবক যুবতীদের অন্তরটা ইসলামের দিকে ঝুঁকাইয়া দিছে। বাংলাদেশ ইসলাম যখন উত্থান হবে, ইসলাম যখন আগাবে, তখন কি দাদা বাবুরা বসে থাকবে? ইন্ডিয়া থেকে এই ষড়যন্ত্র করবে। আমরা কিন্তু ভয় পাই না। আমরা এই ভিডিওর মাধ্যমে ইন্ডিয়া দাদা বাবুদেরকে মেসেজ দিতে চাই, আমাদেরকে ভয় পাওয়াতে পারবা না। তোমরা যদি গৌর গোবিন্দের রূপ ধরে আসো, আমরা শাহজালালের রূপ ধরে প্রতিরোধ করব। গাজওয়ায়ে হিন্দের জন্য জেহাদি মনোভাব তৈরি করা দরকার আছে না নাই? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ইসলাম যখন সমাজে আসবে, এই রাষ্ট্রে ইসলাম কায়েম হবে, তখন দরজা খুলে ঘুমাতে পারবেন, চুরি হবে না। আর যদি কেউ চুরি করে, ইসলামী আইনে তার হাত কেটে দেয়া হবে। আমরা এমপি মন্ত্রী কাউকে ছাড় দেব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জিহাদ শিখিয়েছেন, শিখিয়েছেন তিনি ঈমান। এবার আপনাদের কাছ থেকে আমি জানবো, ঈমান আগে না জিহাদ আগে? কথা বলতে হবে তো, কথা কি বুঝে আসতেছে? তাহলে কথা বলুন, ঈমান আগে না জিহাদ আগে? ঈমান হচ্ছে এক নাম্বার। এজন্য এখানে শুরুতে কিসের কথা আছে? ঈমানের কথা। ঈমান বড় দামি জিনিস। এই পৃথিবীতে ঈমানের মতো মূল্যবান আর কোনো জিনিস নাই। এই জন্য মুসলমান সবার আগে ঈমানের যত্ন নিতেই হবে। কিন্তু কষ্টের সাথে বলছি, আমাদের এই বাংলাদেশে সবচেয়ে বেশি দন্যতা অভাব যেটা, আর সেটা হলো ঈমান। নামাজি আছে অনেক, আলহামদুলিল্লাহ, রোজাওয়ালা আছে, হাজি আছে, গাজী আছে, কিন্তু ঈমানওয়ালা মানুষ কমে গেছে। এই যে আমার সামনে এখানে হাজার হাজার মানুষ, এখানে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি নামাজি, বেনামাজি এখানে খুব একটা নাই। রমাদানে রোজা রাখে এমন লোকে এখানে নব্বই পার্সেন্টের বেশি। আমার মন বলে এখানে সব ভালো মানুষ, কিন্তু যদি ঈমান কয়জনের আছে প্রশ্ন আসে, তাহলে উত্তর কিন্তু আমি দিতে পারবো না। আমাকে যদি বলে সম্ভাব্য একটা বলেন, তাও আমি বলবো সরি, ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। কারণ নামাজ দেখা যায়, রোজা দেখা যায়, টুপি দেখা যায়, দাড়ি দেখা যায়, পাঞ্জাবি দেখা যায়, কিন্তু ঈমান থাকে কলবে, এটা কি দেখা যায়?
যার অন্তরে ইমানের সাথে শিরিক ঢুকেছে, ওই শিরিক তার ইমানটাকে শেষ করে দিয়েছে। যার অন্তরে ইমানের সাথে কুফর ঢুকেছে, ওই কুফর তার ইমানকে মেরে ফেলেছে। যার অন্তরে ইমানের সাথে নেফাক এতেকাদি ঢুকেছে, তার ইমানটা মরে গেছে। হাজার হাজার নামাজি মুশরিক কাফের হয়ে বসে আছে, হাজার হাজার লাখ লাখ। নবীজি এজন্য বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা আসবে যে জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, কিন্তু ওই মসজিদে একজনেরও ঈমান থাকবে না। ইমামেরও ইমাম ইমাম সাহেবের ইমাম নাই, মুয়াজ্জিনেরও নাই, মুসল্লিরও নাই। এমন একটা জামানা আসবে। নবীজি আরো বলছেন, তাকুনু বাইনাস সাআতি ফিতান কাকিতাইল লাইলিল মুসলিম ইউসবিহু ফিহা আর-রাজুলু মুমিনান ফায়ুমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ফায়ুসবিহু কাফিরা। এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষগুলো সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। আপনাদের কাছে আমার জানতে চাওয়া, যারা বোঝেন তারা একটু অনুমান করে বলেন আর কি, সে জামানা আসবে না এসে গেছে? মসজিদে মানুষ নামাজি থাকবে, মোমেন থাকবে না, একজনও না। এমন মসজিদ বাংলাদেশে আছে না নাই? ঢাকার বকশীবাজারে গেলে পাবেন কাদিয়ানীদের মসজিদ। পাঁচ ওয়াক্ত নামাজ হয়, ইমামও কাদিয়ানি, মুয়াজ্জিনও কাদিয়ানি, মুসল্লিও কাদিয়ানি, মোমেন আছে কয়জন? কে কোন জায়গায় কাফের হয়ে যায় বলা কঠিন। এই যে কয়দিন আগে আমাদের একজন নেতা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারে তিনি দুনিয়ার মানুষকে জানান দিয়া দিলেন, তিনি ঘোষণা দিয়ে বললেন, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আচ্ছা, এই জাতীয় একটা সাক্ষাৎকার কি আপনারা শুনেছেন? যারা শুনেছেন তারা একটু আওয়াজ করে বলেন, শুনেছেন? তাহলে এখানে হাজার হাজার লোক শুনেছে। আচ্ছা, শরিয়া আইনে বিশ্বাস না করলে ঈমান থাকে? ঠুস করে ঈমানটা চলে গেল। এখন বলুন তো, যারা শরিয়া আইনে বিশ্বাস করে না, ওদেরকে যদি আপনি সাপোর্ট করেন, তাদের পক্ষ নেন, আপনার খবর কি? খুব জটিল। কাফের হওয়ার জন্য আল্লাহর পূর্ণ কোরআন অস্বীকার করা লাগে না, বরং কোরআনের একটা অক্ষর অস্বীকার করলেও তার ঈমান আর থাকবে না। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত সব লাগবে, কিন্তু সবার আগে ঈমান, সবার আগে ঈমান।
আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়তো, রোজা রাখতো, নবীজির পিছনে দাঁড়ায় নামাজ পড়েছে, কিন্তু সে জাহান্নামে থাকবে ফেরাউন এবং নমরুদেরও নিচে, কারণ তার দাড়ি ছিল, টুপি ছিল, নামাজ ছিল, কিন্তু ঈমান ছিল না। নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু সুম্মা মাতা আলাইহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালেমা পড়বে এবং এই কালেমা নিয়ে ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, মরতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। ঈমানের খুব দাম ভাই, যত্ন করিয়েন, খুব ধন্যতা চলছে। আপনাদের বাড়ির পাশে যে পুকুর আছে, এক গ্লাসে করে পুকুরের পানি নিয়েন, এক গ্লাস। খাল আছে বাড়ির পাশে, খালের এক গ্লাস পানি নিয়েন। পানি নিয়ে দেখবেন যে পানি কত সুন্দর পরিষ্কার পানি, কিন্তু খাইলে ডায়রিয়া হয়ে যেতে পারে, কারণ এটা যত পরিষ্কার দেখা যাক এর মাঝে জীবাণু, কথা বলে না ভাইয়েরা, জীবাণু আছে। আচ্ছা, খালি চোখে দেখা যায়? দেখছেন না? আপনি বলছেন যে পানি তো ভালোই তো সুন্দর। ও দোস্ত, সামনে টুপিওয়ালা দাড়িওয়ালা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, অভাব নাই, কিন্তু কোরআন হাদিসের মাইক্রোস্কোপ চোখে দিয়া যদি তাকাই সামনের দিকে, তাহলে দেখি মুসলমান ইমানওয়ালার বড় অভাব। আমি তো বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমান লাগে না, প্রকৃত মুসলমান যদি একান্ন পার্সেন্ট থাকতো, কত আগে বাংলাদেশে কোরআনের আইন কায়েম হয়ে যেত। বরং এগুলো ভোটার লিস্টের মুসলমান, কাজীর গরুর মতো, কিতাবে আছে, গোয়ালে নাই, বইতে আছে। এই যে আমার সামনে একটা কাগজ, যদি আমি কাগজের এখানে লিখি সরাইয়া গর সুকার গুদন্তান্ন, উচ্চারণ কি হবে? বলেন না, বলেন না, কাগজটা পুড়ে যাবে? যদি লিখি পোয়াকার পা নরশিকার নিয়ে উচ্চারণ কি হবে? কাগজটা ভিজবে? কেন লিখলাম তো? উত্তর হলো লিখায় আছে বাস্তবে। বাস্তব আগুন হলে পুড়ে যেত, বাস্তব পানি হলে ভিজে যেত। আরে বিরানব্বই পার্সেন্ট মুসলমান লাগে না, যদি একান্ন পার্সেন্ট বাস্তব মুসলমান থাকতো, কত আগে আল্লাহর দিন বিজয়ী হয়ে যেত। আপনি নামাজে আল্লাহরে মানেন, আপনি আদালতে মানেন না। আপনি নামাজে রোজা আল্লাহরে মানেন, আপনি ব্যবসায় মানেন না, আপনি রাজনীতিতে অর্থনীতিতে মানেন না। যারা ইসলাম কিছু মানে কিছু মানে না, তারা আসলে প্রকৃত ইমানদার না।
কোরআনে আল্লাহ বলছেন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াত ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। নাউজুবিল্লাহ পড়েন, এটা সুবহানাল্লাহর আয়াত না, এটা নাউজুবিল্লাহর আয়াত। নাউজুবিল্লাহ মানে কি? আমি আল্লাহর কাছে ফানা চাই যেন আমি তাদের মতো না হই। আল্লাহ বলছে তারা কিছু লোক আছে বলবে ইসলাম মানি না তা না, তবে সবটা মানতে কি আর পারি? আর হুজুররা তো কইবই সব কি আর মানা যায়, এমন কথা বলার লোক আছে না নাই? এই বলো মানি না, কই না না এটা কইলে আবার কাফের হইয়া যাবো, এটা কই না। নামাজ মানুনি কো মানি, রোজা মানি, তো আল্লাহর জমিনে আল্লাহর আইন চলুক, কই হুজুর রাজনীতির কথা না কইলে হয় না, এইটা আর মানে না। আল্লাহ বলে তারা কিছু মানবে কিছু মানবে না, তারা মাঝখানে রাস্তা তালাশ করে। আরে মানলে পুরা মান, না মানলে দূরে যা, মাঝখানে থাকার কোনো রাস্তা নাই। যারা পুরা মানে না, কিছু মানলে লাভ নাই। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ফতুয়া কার? আরে ঘোষণাটা কার? এই জমিনে সবচেয়ে দামি জিনিস ইমান, সবচেয়ে বড় চোর শয়তান, সে মানুষের ইমান চুরি করে ফেলে। কার ইমান কখন চুরি করে নিয়ে যায় বলা যায় না। এজন্য ইমান শিখতে হবে, ইমান পড়তে হবে। একজন বিখ্যাত সাহাবী জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুন্না মা'আন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিতিয়ানুন হাযাবিরা ফাতাআল্লামনাল ঈমান ক্বাবলা আন নাতাআল্লামাল কুরআন সুম্মা তাআল্লামনাল কুরআনা ফাজদাদনা বিহি ঈমানা। আওয়াজ দিয়া সুবহানাল্লাহ পড়েন। জুনদুব বলেন, আমরা কতিপয় যুবক নবীজির সাথে ছিলাম, আমরা রাসূল থেকে ঈমান শিখেছি কোরআন শিখার আগেই। আগে কি শিখেছি? তাআল্লামনাল ঈমানা ক্বাবলা আন নাতাআল্লামাল কোরআন। কোরআন আমরা শিখেছি, তবে কোরআন শিখার আগে কি শিখেছি? তাহলে ঈমান কি শুধু আনার জিনিস না শিখার জিনিস? ইয়েস, ঈমান শিখার জিনিস, তারপরে আনার জিনিস।
সুম্মা তাআল্লামনাল কুরআনা, তারপর আমরা কোরআন শিখেছি, ফাজদাদনা বিহি ঈমানা, আমাদের কোরআন শিখার পর ঈমান আরো বেড়ে গেছে। দোস্ত আমার, হাজার হাজার লাখ লাখ মানুষ জান্নাতে যাবে শুধু ঈমানের কারণে। ঈমান এনেছিল, আমল করার টাইমটাও পায় নাই, কিন্তু জান্নাত পেয়ে যাবে। আবার কত মানুষ আছে আমলের অভাব নাই, কিন্তু জান্নাত পাবে না, কারণ তাদের আমল ছিল, আসলে ঈমানটাই ছিল না। নবীজি সাহাবী নবীজির কাছে হাজির হলেন মাথাটা নিচু করে। আতান নাবিয়্যা রাজুলুন মুকান্না বিল হাদিদ, মাথার উপর একটা লৌহ বর্ম ছিল, অথবা মাথাটা নিচু করেছেন, নিচু করে রাসূলের কাছে আসলেন। যুবক মানুষ, অমুসলিম, এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আউসলিমু আম উকাতিল? ক্বালা আসলিম সুম্মা কাতিল। ফাআসলামা সুম্মা কাতালা ফাকুতিলা ফাকালা an-nabi আলাইহিস সালাম আমিলা কালিলান ওয়া আজরা কাসীরা, রাওয়াহুল বুখারী। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ পড়েন ভাই। ধৈর্য হারা হচ্ছেন না তো? আমরা কিছুক্ষণ কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ, উঠাউঠি করবেন না। নবীজির কাছে যুবক এসে বলছে, হে রাসূল, আমি আপনার কাছে এসেছি ইসলাম গ্রহণ করতে, ঈমান আনতে, কিন্তু দেখতে পাচ্ছি আপনি যুদ্ধের মাঠে রওনা দিয়েছেন। আমি আপনার কাছে এখন জানতে চাই, আমি কি আপনার সাথে যুদ্ধে যাব নাকি আমি কালেমা পড়ে মোমেন হব? এখনো কি মোমেন হয়েছে? বন্ধুগণ, কথা বলতে হবে তো, মোমেন হয়েছে কিন্তু যুদ্ধে যাওয়া লাগে এখনো বোঝে যে ঈমান আনার পরে যুদ্ধে যেতে হয়। এটা ঈমান আর আগে টের পাইছে, ঈমান আর নাই নে বুঝা লাইছে। আর আমরা ঈমান আনছি সত্তর বছর আগে, এখনো জেহাদের কথা শুনলে চেহারা কালো হয়ে যায়, মজা লাগে না। ঈমান বোঝেন নাই যে ও বেটা তো ঈমান বুঝাইছে। আমার বন্ধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আসলিম সুম্মা কাতিল, আল্লাহর বান্দা তুমি আগে মুসলমান হও, তারপরে যুদ্ধের মাঠে চলো। ওই লোক যুদ্ধের মাঠে চলে গেল কালেমা পড়ার পরে। ওই যুদ্ধের পরে যারা শহীদ হলো সেই যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের লাশগুলো একত্রিত করতে বললেন। নবীজি তাদের লাশগুলো দেখতে গেলেন, সামনে আগায়া দেখতে পান ওই যুবক যে কিছুক্ষণ আগে ঈমান আনছে তার লাশটাও পড়ে আছে।
নবীজি তার কাছে গিয়ে বললেন, আমিলা কালিলান ও আজিরা কাসীরা, এই লোকটা আমল করেছে সামান্য, কিন্তু বড় পুরস্কার নিয়ে জান্নাতে চলে গেছে। ভাই সুবহানাল্লাহ বলতে মন চায় না? ও লোকটা কি নামাজ পড়ার টাইম পেয়েছে? জোরে বলেন না। রোজা পড়ার টাইম পেয়েছে? রোজা করছে? কেমনে কে জান্নাতে গেল? ইমানটা খাঁটি ছিল, ইমান আনছে, যুদ্ধের মাঠে চলে গেছে, নামাজের টাইম হয় নাই, টাইম পায় নাই, এর আগে শহীদ। আর আব্দুল্লাহ ইবনে উবাই এত নামাজ কালাম পড়ল জাহান্নামে সবার নিচে। বুঝতে হবে ইসলাম, বুঝতে হবে ইমান। ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার শাহাদাত কি মদিনায় না মক্কায়? মক্কায়। নামাজ ফরজ হয়েছে এক বছর আগে, মা সুমাইয়ার শাহাদাতের অনেক বছর পরে। তাহলে মা সুমাইয়া ফরজ নামাজ কি পড়তে পেরেছেন? কিন্তু শহীদ হয়ে তিনি কোথায় আছেন? কথা বলে না কেন, কোথায় আছেন? রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, যাকাত ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, সুমাইয়ার শাহাদাতের অনেক পরে। কিন্তু সুমাইয়া জান্নাতি, অলরেডি জান্নাতের নিয়ামত পাচ্ছে, শহীদরা জান্নাতে জীবিত। ইনদা রাব্বিহিম ইউরজাকুন, তারা রিজিক পাচ্ছে। এখন সুমাইয়া রোজাও পেলেন না, হজও পেলেন না, যাকাতও পেলেন না, নামাজও পেলেন না, তিনি জান্নাত পেলেন তার ইমানের কারণে। ইমানের মাঝে কোনো ঘাটতি ছিল না, ইমান ছিল খাঁটি।